আমি বিএনপি হিসাবে এখানে আসিনি আমি কোন দল রিপ্রেজেন্ট করছি না আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি লাল রক্তের রং লাল প্রতিবাদের রং লাল আন্দোলনের রং লাল বিক্ষোভের রং এবং আমার সন্তানের রক্ত ঝরেছে আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল করেছি সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে তারপরও তারা কেন আন্দোলনে এটা সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে দেশটাকে তা নিজের বাপের দেশ বানিয়েছে আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে তার জবাব দিতে সরকার বলছে যে এই ছাত্রদের কাছে ভর করে বাংলাদেশের মানুষ আজকে একদিকে কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তি না আমি বারবার বলছি বাংলাদেশের সতেরো কোটি মানুষ নিষিদ্ধ করে এটা কিসের সংকেত মনে করছে এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো সব সময় খেলছে কোনো না কোন রাজনীতি করছে এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি এই প্রশ্ন তো সুশীল জামাত তুলেছে তো কেন করা হচ্ছে না তখন তারা বলেছে আদালত আদালতের বিষয় আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো এক দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবেরা এই অধিকার কেবল মাত্র বাংলাদেশের ১৭ কোটি মানুষের এটা সরকার ঠিক করে দিতে পারে তারা বলছে তাকে ধরপাকড় হচ্ছে না বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে আমাদের নিরীহ জনগণ ধরপাকড় করছে ধরপাকড় করছে না করছে সাধারণ মানুষকে গ্রেফতার করছে কাকে করছে বাংলাদেশে কি